এই কাজটি করতে গিয়ে মামুনুল হক কে আজকে অবরুদ্ধ করা হয়েছে, বলেন ঠিক কিনা? বৈধ স্ত্রীকে নিয়ে যখন রিসোর্টে গেলেন, সোনার ছেলেরা তাকে অবরুদ্ধ করলো এবং অপবাদ দিতে থাকলো যে আসলেই একজন সে মেয়ে ভাড়া করে নিয়ে সেখানে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত্তাবি'i মা ইউহা ইলাইকা মির রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। হে রাসূল, আপনি সেই কথাই অনুসরণ করবেন যেটা আপনার রবের পক্ষ থেকে আপনার উপর ওহী করা হয়েছে, আর আল্লাহ তাআলা সকল বিষয়ে সবার খবর তিনি রাখেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে দেশের সমস্ত মানুষ যদি বিপক্ষে চলে যায়, তারপরেও আল্লাহ তাআলা যে অর্ডার করেছেন, যে নীতি দিয়েছেন, সেই নীতি আমাদেরকে পালন করতে হবে, বলেন ঠিক কিনা? আজকে একজন অসহায় মেয়েকে আশ্রয় দেওয়ার কারণে দেশ বরেণ্য আলেমে দ্বীন আল্লামা মামুনুল হককে তার বিরুদ্ধে আজকে যে ষড়যন্ত্র করা হয়েছে, এটাও এই আয়াতে আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে নবীর উপরে যেভাবে অপবাদ এসেছে, কিয়ামত পর্যন্ত নবীর অনুসারীদের উপরে সেই রকম অপবাদ আসবে, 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 বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, তিনি সমস্ত প্রমাণ আদি দেওয়ার পরেও আজকে তার উপরে যে অপবাদগুলো দেওয়া হচ্ছে, সেই সোনারগাঁয়ের ওসি তিনি বলেছেন মামুনুল হক সাহেবের সমস্ত তথ্যগুলো দেখার পরে আমার কাছে প্রমাণিত হয়েছে, সত্য হয়েছে যে তিনি তার বৈধ স্ত্রী, তারপরেই আমরা তাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে যে ওসি, যে এসপি, যে ডিসি মামুনুল হক সাহেবের পক্ষে কথা বলেছে, আজকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, ঠিক কিনা বলেন? সেখানে আরগুলোকে দেওয়া হয়েছে, কারণ তারা যদি থাকে সত্যটা প্রকাশ হয়ে যাবে, জাতি জানতে পারবে, তখন তাদের যে প্ল্যান ছিল এই প্ল্যান তারা আর সাকসেসফুল হতে পারবে না, সফল হতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আজকে একজন আলেমকে যখন অপমান করা হয়, তার মান সম্মান নিয়ে যখন সংসদে আলোচনা করা হয়, তখন এক শ্রেণীর মানুষ সেই কথাগুলোই সত্য বলে প্রমাণ করতে চায়, বলেন ঠিক কিনা? আজকে যে কল রেকর্ডগুলো জাতির সামনে ভাইরাল হয়েছে, এসপি সাহেব বললেন যে তিনি তার লাইভগুলো আমি সরাসরি দেখলাম, তিনি রিসোর্ট থেকে বের হয়ে ঈদগাহের ময়দানে চলে গেলেন এবং সেখানে গিয়ে তিনি ভাষণ দিলেন। তাহলে তার কল রেকর্ডটা তিনি যদি ফোনে কথা বলতেন তাহলে হাজার হাজার মানুষ, সমস্ত মানুষের হইচই সেই কল রেকর্ডের ভিতরে থাকতো। এই সত্য কথা প্রকাশ করার কারণে তার সেখানে আর চাকরি হলো না, অন্য জায়গায় তাকে ট্রান্সফার করা হয়েছে। এক পুলিশ ভাই কথা বলেছিলেন মামুনুল হক সাহেবের পক্ষে, দাঁড়িয়ে আছে, সুন্দর চেহারার অধিকারী, নামাজি বলে মনে হয়, কোরআন তেলাওয়াত করে বলে মনে হয়, এমন একজন পুলিশ ভাই যখন স্ট্যাটাস দিলেন মামুনুল হক সাহেবের পক্ষে, তখন তাকে সাসপেন্ড করা হলো, চাকরি থেকে বাতিল করে দিয়ে তার উপরে মামলার ব্যবস্থা করা হয়েছে। আজকে আমরা এই কথাগুলো যখন বলতে চাই তখন এক শ্রেণীর মানুষ আমাদেরকে বাধা দিতে থাকে, যতই বাধা আমাদেরকে দিবে আমরা কোনো বাধা আমরা মানতে পারি না, বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আজকে আমাদেরকে আশ্চর্য লাগে এই বিষয়টি নিয়ে যখন মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে আলোচনা করেন তখন আমাদের বড় দুঃখ লাগে যে রাতের ঘটনা সকালবেলায় তদন্ত ছাড়া তিনি সেই কথাগুলো আলোচনা করলেন। একজন আলেম, অনেক বড় মর্যাদা, তিনি বলেছেন, আমি আল্লাহর কসম করে বললাম, কোরআনের বিধান হচ্ছে কোন অপরাধী কোর্টে হাজির করার পরে সে যদি স্বীকার না করে, আল্লাহ তাআলার বিধান হচ্ছে তাকে আল্লাহর নামে কসম খাওয়ানো। আল্লাহর নামের কসম খাওয়াইতে গিয়ে সে তখন ধরা পড়ে যাবে। সে যদি আল্লাহ নামের কসম খায় তাহলে বোঝা যাবে যে সে নির্দোষ, আর কসম খাইতে গিয়ে যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে বোঝা যাবে সে অপরাধী, ঠিক কিনা? কিন্তু মামুনুল হক সাহেব হুজুর তিনি একটি লাইভে আল্লাহর কসম করে বলেছেন যে তিনি আমার বৈধ স্ত্রী, এবং প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন যে আপনিও আল্লাহর নামে কসম খান যে আমি যদি দোষী হয়ে থাকি তাহলে আপনিও আল্লাহর নামে কসম খান এবং বলেন যে আপনি যদি অপরাধী হয়ে থাকি তাহলে যেন আমার উপরে গজব নাজিল হয়, আর আমি যদি নির্দোষ হই তাহলে বলুন যেন আপনার উপরে গজব নাজিল হয়। কিন্তু এই চ্যালেঞ্জ কি তিনি গ্রহণ করেছেন? গ্রহণ করেন নাই, কারণ করতে পারবেন না, কারণ তার মদদে, তার চক্রান্তে আজকে মামুনুল হক সাহেবকে এই মামলার ভিতরে ফেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা?
সম্মানিত বন্ধুগণ আমার, আজকে যখন নোয়াখালীতে মায়ের সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়, তখন তো আপনি এই কথা নিয়ে সংসদে আলোচনা করেন নাই। ছেলেটে এমসি কলেজে যখন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করে আওয়ামী লীগের সন্তানেরা, তখন তো আপনি সংসদে কথা বলেন নাই। 3 বছরের বাচ্চাকে যখন আওয়ামী লীগের সন্তানেরা, যুবলীগের সন্তানেরা যখন ধর্ষণ করে, তখন তো আপনি কথা বলেন নাই। এমনকি 70 বছরের দাদিকে ধর্ষণ করার পরেও আপনি সংসদে একটিবারও কথা বলেন নাই, বলেন ঠিক কিনা? আজকে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে আপনি লেগেছেন, জাতি বুঝতে পেরেছে। আজকে যে লকডাউন দিয়েছেন, মূলত লকডাউন নয়, একজন মানুষকে অপবাদের ভেতরে ফেলে দেওয়ার জন্য, দমন করার জন্য, হেফাজতে ইসলামের প্রতিবাদকে দমন করার জন্য আজকে আপনারা লকডাউন দিয়েছেন, বলেন ঠিক কিনা? অবস্থাতে এমন হয়েছে, আল্লামা দিলওয়ার হোসাইন সাঈদী সাহেব তিনি চট্টগ্রাম মাহফিলে বলেছিলেন যে আজকে তারা 144 ধারা জারি করেছে মাহফিল বন্ধের জন্য। ব্যাপারটি এমন হলো, 44 ধারা জারি হয়ে গেল, সমস্ত দোকানপাট, রাস্তাঘাট, কলকারখানা, সমস্ত যানবাহন বন্ধ, মানুষ সবাই বসে আছে। কি করে? সমস্ত মানুষ যারা স্লোগান দিয়েছে তারাও চাদর মুড়ি দিয়ে এই মাহফিলে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। আজকে হেফাজতে ইসলামের প্রতিবাদকে দমন করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছে, লকডাউন দেওয়া হয়েছে, সমস্ত রাস্তাঘাট বন্ধ, দোকানপাট বন্ধ, সমস্ত যানবাহন বন্ধ, সমস্ত মানুষ এই লকডাউনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছে। দেখা গেল হেফাজতের জনতার থেকেও বেশি মানুষ রাস্তায় নেমেছে, বলেন ঠিক কিনা? এই জন্য যত ষড়যন্ত্রই করা হোক না কেন, কোন ষড়যন্ত্র দিয়েই আজকে মুসলমানকে দমিয়ে রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল আমি আপনাকে প্রদীপ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। একটি প্রদীপ মিট মিট করে জ্বলতে থাকে, একটি প্রদীপকে লিভাইতে চাইলেও লিভবে না, তাকে যতই ডাবানোর চেষ্টা করা হবে সেখান থেকে আরো বেশি জ্বলতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আজকে জাতির সামনে প্রকাশ যে আজকে আমরা যারা ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী তারাই আজকে ক্ষমতায় বসেছে বিধায় আজকে আলেম ওলামাদের ওপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন শুরু হয়েছে। আজকে শক্ত হাতে যদি দমন করা না যায় তাহলে শুধু আলেমেরাই ক্ষতিগ্রস্ত হবে না, গোটা জাতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বলেন ঠিক কিনা?
আজকে 54 জন হুজুরের অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। আপনারা ভাবতেছেন যে হুজুরদের অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, ভালোই হয়েছে। মনে রাখবেন, এই দলেরই নেতা ছিল সায়েদ, পাপিয়া, জিকে শামীম, সম্রাট, সবাই এই দলেরই লোক। তারাও এই দলের পক্ষে কথা বলে টাকা ইনকাম করেছে। তাদের কাছ থেকেও সরকার টাকা হাতিয়ে নিয়েছে। আজকে হুজুরদের কাছ থেকেও টাকা হাতিয়ে নিচ্ছে। কারণ আজকে দরিদ্রতার সীমার নিচে বাংলাদেশ অবস্থান করছে, কোষাগারে টাকা তো নেই। এই জন্য যখন যার অ্যাকাউন্টে বেশি টাকা দেখা যাচ্ছে তাকেই জব্দ করে, শহীদকেও জব্দ করে তার সমস্ত টাকাগুলো আত্মসাৎ করা হয়েছে। তেমনি ভাবে সারা বাংলাদেশের সমস্ত মানুষের অ্যাকাউন্টকে জব্দ করে এই সরকার, হায়রা সরকার, ধর্ম নিরপেক্ষতা মতবাদের বিশ্বাসী এই সরকার সমস্ত মানুষের অ্যাকাউন্টকে জব্দ করে সমস্ত টাকাগুলো তারা হাতিয়ে নেওয়ার পায়তারা করবেই, ঠিক কিনা? আজকে করোনার কথা বলে মানুষকে যে অর্থনৈতিক সমস্যার ভেতরে ফেলে দিয়েছে, জাতি 10 বছরে এটাকে পূরণ করতে পারবে না। এজন্য আসুন আমরা একতাবদ্ধ হই, সমস্ত মুসলমান একাত্মবদ্ধ হয়ে এক হাতে হাত মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে এই সরকারের পতন দিয়ে ইসলামী সরকার যদি আমরা পার্লামেন্টে বসাইতে পারি, তাহলে জাতি শান্তিতে বসবাস করতে পারবে, বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, এটি হচ্ছে সূরা আহজাব। সূরা আহজাব তিনটি বিষয় নিয়ে আল্লাহ পাক নাজিল করেছেন। একটি বিষয় হলো পঞ্চম হিজরি শাওয়াল মাসে সংগঠিত আহজাব যুদ্ধ। দ্বিতীয়টি হচ্ছে পঞ্চম হিজরির জিলকদ মাসে সংঘটিত বনু কুরাইজা যুদ্ধ, এবং একই বছরে হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহের বিষয় নিয়ে। বদর উহুদ যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে মুসলমানেরা যখন বিজয় অর্জন করল, কাফের মুশরিকেরা তখন আরো ইসলামের উপরে মরিয়া হয়ে পড়ল। এমন মরিয়া হয়ে পড়ল, তারা চতুর্দিকে সমস্ত গোত্রদেরকে, বিভিন্ন গোত্রে বিভিন্ন দেশ, তারা একাত্রিত হয়ে 12,000 সেনাবাহিনী নিয়ে মদিনার উপরে তারা আক্রমণ চালালো। এই খবর আল্লাহ তাআলা ওহির মধ্য দিয়ে রসুলকে জানাইলেন। তখন আল্লাহ রসুল সাবধান হয়ে গেলেন এবং মদিনার উত্তর পার্শ্বে একটি পরিখা খনন করলেন, যেটাকে খন্দক বলা হয়। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে আল্লাহ রসুল এই কাজটি করলেন।
আর অপরদিকে পশ্চিম পাশে এটা ছিল একটা পাহাড় এবং পূর্ব পাশে একটি পাহাড় ছিল, আর দক্ষিণ পূর্ব কর্নারে ছিল বনু কোরাইজা, আর বাদ বাকিগুলো ছিল জঙ্গল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে এই কয়দিক থেকে কাফের মুশরিকেরা অত্যাচার করতে পারবে না, আক্রমণ করতে পারবেন না। এই জন্য তিনি শুধু উত্তর পার্শ্বে যেখানে পরীক্ষা খনন করেছেন সেখানে সৈন্যবাহিনী রেখে দিলেন, আর তাদের বিবি বাল বাচ্চাদেরকে বনু কোরাইজার তাঁবুতে রেখে আসলেন। কেননা মদিনা সনদে যে চুক্তিবদ্ধ হয়েছিলেন, বনু কোরাইজার চুক্তি এই ওয়াদা নিয়ে চুক্তিবদ্ধ হয়েছিল। তারা বলেছিল মদিনার ওপরে কোনো আক্রমণ চালাইলে আমরাও সেটাকে প্রতিহত করব। এই জন্য আল্লাহ রসুল সেখানে সেনাবাহিনী রাখেন না। এইভাবে যখন কাফের মুশরিকেরা দেখল কোন দিক থেকে মদিনায় আক্রমণ করা যাচ্ছে না, মুসলমানদেরকে আক্রমণ করা যাচ্ছে না, তখন কুরাইশ বংশ থেকে এক নেতা এসে বনু কুরাইজার গোত্রের এক নেতার সঙ্গে আলোচনা করলো এবং বলতে থাকলো, দেখো এটাই তো সুযোগ, আমরা শুরু থেকে মুহাম্মাদের বিরুদ্ধে লেগেছি, কোনোভাবেই তাকে আমরা পরাজয় করতে পারি নাই, আমরাই পরাজয় বরণ করেছি। এখন তোমরা যদি আমাদের সাথে সহযোগিতা করো তবেই মদিনার উপরে আক্রমণ করা যাবে, মুহাম্মাদকে পরাজয় করা যাবে। বনু কুরাইজা প্রথমে বলল যে না, আমরা তো প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছি, এই কাজটি আমরা করতে পারবো না, আমরা বিশ্বাসঘাতকতা করতে পারবো না। তখন কুরাইশ গোত্রের নেতারা বলল, দেখো এই সুযোগটা কিন্তু বারবার আসে না, চতুর্দিকে দেখো আমরা কত সৈন্য বাহিনী নিয়ে একত্রিত হয়েছি, তোমরা শুধু যদি আমাদেরকে সহযোগিতা করো তাহলে আমরা মুসলমানদের উপরে বিজয়ী হতে পারবো। এইভাবে তাদেরকে যখন বুঝাইতে লাগলেন, শেষ পর্যন্ত বনু কুরাইজা রাজি হয়ে গেল। এই খবর চলে গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। আল্লাহ রাসূল অ্যালার্ট হলেন। সাহাবায়ে কেরামদের মাঝে যখন কথাটি ছড়ে গেল, তাদের মনটা ভেঙে গেল, দুর্বল ঈমানদারেরা ঈমান ছেড়ে দিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিভিন্ন কৌশল তিনি শিখিয়ে দিলেন, আর এই কৌশলগুলো অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা আহজাব যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক এমন একটি ঝড়ের ব্যবস্থা করে দিয়েছিলেন, একদিকে বাতাস, অন্যদিকে মুষলধারে বৃষ্টি, বিদ্যুৎ চমকানো, মেঘের গর্জন, চতুর্দিক দিয়ে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের উপরে গজব নাজিল করলেন, তারা শীতের তীব্রতায় অতিষ্ঠ হয়ে গেল, সহ্য করতে পারল না। এদিকে খাবার নেই, প্রায় 25 দিন তারা অপেক্ষা করলো, কোনো সুযোগ পেল না মদিনার উপর আক্রমণ করার জন্য। এই জন্য অবশেষে আল্লাহ তাআলার আযাব যখন তাদের উপরে নাজিল হয়ে গেল, তখন আর মদিনার উপর আক্রমণ করতে পারলো না, বাধ্য হয়ে সমস্ত তাঁবু ছেড়ে তারা পালাইতে বাধ্য হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা আহজাবের কিছু অংশ নাজিল করেছেন। আর ওইদিকে বনু কুরাইজা যে বিশ্বাসঘাতকতা করলো, এই বিষয়েও আল্লাহ তাআলা কিছু তিনি আয়াত নাজিল করে দিলেন, ওহী নাজিল করে দিলেন। শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকতা করার কারণে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই বনু কুরাইজার সাথে যখন যুদ্ধে বিজয়ী হয়ে গেল, এমন সময় হযরতে জয়নব তার ডিভোর্স হয়ে গেল। জয়নব ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন। বিয়ে হয়েছিল হযরতে যায়েদ ইবনে হারিসার সাথে। হারেস ছিলেন একজন মুক্ত দাসী, কৃতদাস। আর এদিকে উচ্চ ফ্যামিলি বংশের একজন ছিল হযরতে জয়নব। আল্লাহ রাসূল এই মুক্ত দাসীর সাথে বিয়ে দেওয়ার একটি কারণ ছিল। আজকে সমাজে উচ্চ বংশের লোকেরা নিচু বংশের লোকদেরকে ঘৃণা করতে চায়। মালিক আর কর্মচারীর ভেতরে ব্যবধান তৈরি হয়েছে। মালিক এবং ড্রাইভারের সাথে কেমন যেন একটি মাঝখানে একটি ফাটল ধরেছে, একজন আরেকজন থেকে বিরত থাকতে চায়। আল্লাহ রাসূল এটাই ভেবেছিলেন যে আজকে কুরাইশ বংশের একটি মেয়েকে দিয়ে একজন কৃতদাসের সাথে বিয়ে দিয়ে এই প্রচলনটি, এই বদরসমটি তিনি দুনিয়া থেকে খতম করতে চেয়েছিলেন। এই জন্য হযরতে যায়েদ ইবনে হারিসার সঙ্গে হযরতে জয়নবের বিবাহ হয়ে গেল। প্রথম থেকেই দুইজন রাজি ছিল না। হযরতে যায়েদ ইবনে হারিসা তিনি ভাবলেন, আমি তো একজন কৃতদাস, এত উচ্চ ফ্যামিলিতে কিভাবে যাই। ওদিকে হযরতে জয়নব তিনিও ভাবলেন, একজন কৃতদাসের সাথে কিভাবে আমার বিবাহ হয়। বিবাহের শুরু থেকেই মন মানিন্য। এক পর্যায়ে বছর যেতে না যেতেই তাদের ভিতরে ফাটল শুরু হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে তাদের ভেতরে সমঝোতা করার চেষ্টা করলেন। শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে গেল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জয়নব সে মনটা খারাপ করে আছে, অসহায় হয়ে গিয়েছে। এখন কি উপায়? ইদ্দত যখন পার হয়ে গেল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বংশের লোকেরাও তো বিবাহ দিতে চায় না, আমি জোর করে বিবাহ দিয়েছি, অতএব এই দায়িত্বটা আমাকেই নিতে হবে। কিন্তু আল্লাহ রাসূল ভাবলেন যে আজকে জায়েদ তো আমার পালক পুত্র, সে তো আমার দত্তক। ওই সময় একটা রেওয়াজ ছিল যে পালক পুত্রকে নিজের পুত্র বলে মেনে নিত। এই জন্য তারা ভাবতো পালক পুত্রের স্ত্রীকে তার বাবা বিবাহ করতে পারবে না, যেমন পুত্র বধূর স্ত্রীকে তার বাবা বিবাহ করতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পালক পুত্র কখনো নিজের সন্তান হতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল এটা ভাবতে লাগলেন এবং তিনি বলতে লাগলেন, এই কাজটি যদি আমি করি আর জয়নবের সাথে যদি আমার বিবাহ হয়ে যায়, অল্প ইমানদার যাদের ইমান কমজোর আছে তারা হয়তো ইসলাম থেকে সরে যাবেন, আর কাফের মুশরিকেরা আমার পেছনে যেভাবে লেগে আছে এইটাকে ইস্যু করে নিয়ে আমার সাথে তারা আরো বেশি করে লেগে যাবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের এই আয়াতগুলো তিনি নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। হে রাসূল, আল্লাহকে ভয় করুন এবং কাফের এবং মুশরিকদের আনুগত্য করবেন না। ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে তিনি অবগত আছেন। সম্মানিত বন্ধুগণ আমার, এই আয়াতের মর্ম হলো আমি যেটাকে জায়েজ করে দিয়েছি, আমি যেটাকে জায়েজ করে দিয়েছি, এই জায়েজ বিষয়ে আপনি কেন চিন্তা করবেন, আপনি কেন কাফেরদের ভয় করবেন? এই জন্য আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে আপনার বাবাও যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনার মা আপনার বিরুদ্ধে চলে যায়, এমনকি আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে সন্তানেরাও যদি বিরুদ্ধে চলে যায়, তারপরেও আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন, যে হুকুম দিয়েছেন, এই হুকুম আমাদেরকে পালন করতে হবে। বলেন ঠিক কিনা?